আমার মায়ের সম্মানে রাখছি ভাই, ভাই আমার মায়ের সম্মান করছেন।
তাহলে ওঠেন আগে, দেওয়া হবে।
আগে পরে পরে
কথা বলা যাবে
আমি এদিকে শোন, যাবে যাবে, আমি কথা বলছি।
না, না প্রবলেম নেই, প্রবলেম নেই, হাত ধরা যাবে না, হাত ধরা, আমি কথা বলি কি করে দাঁড়ায় কথা বলে অসুবিধা কি?
বাসা কোথায়? বাসা কোথায় মামা? বলছি বাসা কোথায়?
জন্মসূত্রে এই জায়গায় অনেকে আছে,
না না, তোমার তো বাসা কোথায়? অনেকে তো জন্মসূত্রে আছে আমি জানি, কিন্তু তোমার বাসা কোথায় আমি জানতে চাচ্ছি, বলা যাবে না? হ্যাঁ,
বলতে হবে যায়।
যে আমি সেখানেই যাব, তুমি শুধু ঠিকানা দাও, আমি সেখানে যাবো। মামা সকালে কিছু খাওয়া হয়েছে? খানা খাইছেন? সকালে কি খাওয়া খাইছেন? কি খাইছেন বলেন তো? কিছু খাবেন? আমি খাওয়াবো। কি খাবেন বলেন? আর এই যে এত বড় চুল রাখি, এই যে অপরিষ্কার রয়েছে, তারপরে মোস্টস বড় হয়ে গেছে, স্যান্ডেল নেই, এই যে গরমেতে দুটো তিনটে পরা, এতে শরীর কষ্ট হয় না মামা? আমি এটা পরিষ্কার করে দিই,
না thank you so much,
পরিষ্কার করে দিয়ে আমি বলতেছি পরিষ্কার করে দিয়ে একটা সুন্দর গেঞ্জি দিই, বা সুন্দর একটা শার্ট দিই, আর একটা সুন্দর ট্রাউজার দিই।
না thank you বলছি স্যার। না আমার দেওয়ার মতো মানুষ আছে।
কেরা বলেন তো, কিটা দেয়? কিটা চেনেন আপনারা? চেনেন এলাকার কেউ?
না না,
না না। বাসা কোন এলাকায় বলেন তো মামা?
ইন্ডিয়া।
ইন্ডিয়ার বাসা? তাই না? বাংলাদেশের কোথায়? বাংলাদেশ কোথায় বাসা? কথা বলেন আমার সাথে। ওই মাঠে কি করতে যাচ্ছিলেন? গরমেতে চুলি কষ্ট হয় না?
ভাই মনে কিছু যদি না করেন তাহলে আমরা ওই হলের সামনে যে বাড়িটা হয়, যেটা হল বানানো হয়েছে, এটা আমার আপন চাচার বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, এখন ওইখানে যে কথা বলি, ওইখানে যে কথা বললে যে যিনি হলের চার্জে আছেন ওনারা আমি রাখছি ওইখানে।
হ্যাঁ হ্যাঁ। ও মানে বেতনভুক্ত?
না না, উনি ওইখানে থাকেন। এখন কত সালে আসছেন, কিভাবে আসছেন, এগুলো জানাইতে পারি আপনাকে।
আচ্ছা, তাহলে এই সাইডে আছে,
থাক থাক ভাই, প্রবলেম নেই।
এটা দেখি, জোরাজোরি করা যাবে না মামা।
না না না, এইগুলি তো ভালো না,
আমি কিন্তু আলাদা জগতের লোক, আমার সাথে জোরাজোরি করো, হাত ধরা যাবে, সব ধরা।
হাত ধরা যাবে না ভাই, হাত ধরা যাবে না, না এটা ঠিক না।
কি ঠিক না?
এটা ধরেন তো, এটা দেখি আমার
এই যে ভাই, এটা কিন্তু উচিত না, এটা মানবতা বিরোধী কিন্তু ভাই।
বলে কি উচিত না?
আমি বলতেছি,
মানবতা বিরোধী।
এখানে বস।
আমি ইরাকের ছেলে, আমি আপনার চিনি তো, ইরাকের জন্মসূত্রে।
দেখি কোথার ছেলে? হ্যাঁ, জন্মসূত্রে ইরাকের।
না অসুবিধা নেই,
হ্যাঁ, বসতে বলেছি, বসো মামা।
হ্যাঁ ঠিক আছে, এটি বসো, এটি বসো।
প্রবলেম নাই। আমি খাওয়া দাওয়া করিনি এমনি শরীর।
আচ্ছা বসেন, আপনি বসেন। আচ্ছা খাওয়াবো, খাওয়াবো না।
আমি খাওয়া দাওয়া করোনি, আমি খাওয়াবো ইনশাল্লাহ।
না না ঠিক আছে ভাই,
বসেন বসেন।
আপনি যত সময় নেবেন আর যত জোরাজোরি করবেন আপনার শরীরে তত কষ্ট হবে।
আপনার
আমি যেহেতু চোখের সামনে পড়েছি, আপনার চুল থাকবে না।
আমি গরিব মানুষ, আমি শোনেন, আমি গরিব মানুষ,
কষ্ট
ভাই বসেন বসেন,
বসার লাগবে না, বসার লাগবে না।
এখানে বসেন। চুপ।
মেশিন দে।
কিছুই না, চুল কাটবে না, ভালো লোক।
এই ভাই চুলগুলো কাটেন না, আমি সম্মানের সহিত রাখছি একজনের।
এরা এই পাগল টাগল
হ্যাঁ, ওই তো সম্মানিত।
ঠিক আছে ভাই, আমি গুনার দ্বারা সম্মানে রাখছি।
কাটেন কাটেন কাটেন।
ভাই, একজন সম্মানে রাখছি আমি একজন সম্মানে রাখছি।
জোর করতেছিস কেন?
আপনার পায়ে হাত দিচ্ছি, আমার চুলটা কাটেন না, আমি সম্মানে রাখছি ভাই। ভাই আমি সম্মানে রাখছি, আপনি সম্মানের মানুষ। আপনি আর দেখেন আপনি রাখছেন, কাইটেন না, আপনি কাইটেন না। দেখেন আমার সম্মানের চুলগুলো কাইটেন না ভাই, আমার মায়ের সম্মানে রাখছি ভাই। আমার মা, আমার আপনার মায়ের সম্মানে রাখছি।
কোন মা, কোন মা, কোন মা? ওই আপন মা কোথায়? এত বড় চুল রাখা যাবে না, চুল রাখতে হবে আমার মতো, এতটুকু এর
এই এলাকায় জন্মাইছেন আমার মা, আমার
এই এই
বড় রাখা যাবে না।
মায়ের সম্মানের পিছিয়ে কথা কোন।
এই চুল দেখি সম্মান।
আমার মা এই এলাকায় জন্মাইছেন ভাই।
আচ্ছা কেটে গেছে, চুল কেটে গেছে, চুল এই যে, এই যে।
আমি আমি থাক ভাই, অসুস্থ হয়ে যাবেন আপনি। ভাই আমার মায়ের সম্মান আমি রাখছি কটা চুল।
আচ্ছা তুমি কি বান্দা লাগবে? তোমার কি বান্দা লাগবে?
তোমার কি বান্ধা লাগবে?
না কেন,
আমাকে বাংলাদেশের কেউ বাধা দেবে না তুমি ছাড়া।
হ্যাঁ,
আমার মায়ের সম্মান আমি চুল রাখছি।
এই যে চুল কাটা মায়ের সম্মানে, চুল মায়ের
চুলের সম্মান কি? তুমি পরিষ্কার
না
সম্মানে না।
রাখবা, নামাজ কালাম পড়বে, দোয়া করবা আমার জন্য, এটা আমার সম্মানের কাজে লাগবে।
শুনেন, আমার মা মরে গেছে জন্মের সময়, আমার মা লাগছে, আমি আমার মায়ের জন্য আমি কান্নাকাটি
আচ্ছা
তুমি কি
করি।
আচ্ছা দাঁড়াও, মোষটা কেটে নি,
চুল রেখে আমার কি সম্মান হইতেছে?
না থাক, অসুবিধা থাক ভাই, হয়েছে।
আগে মোষটা কেটে নি।
আর চুল রাখছে মুস্ত নাই।
আমি আমার মায়ের সম্মানে রাখছি, আপনি আমার মায়ের সম্মানে
এই ভাইয়ের আমি দেখছি
থাক ভাই, ভাই অসুবিধা নাই,
ভালো কাজ করে, ওনার পেজ আছে, ওই যে করে না, পেজ আছে ওনাকে, পেজে ছাড়ে।
না না থাক ভাই, চুল কাইটেন না ভাই, ভাই না ভালো, আমার মায়ের সম্মানে আমার মায়ের সম্মানে রাখছি।
স্যার কিন্তু আপনার ধরে নিয়ে যাবে।
দেখেন চুলগুলো আমার মায়ের সম্মানে রাখছি ভাই।
না সমস্যা নাই, কেটে
ক্ষতি করতে আসিনি এখানে, ঠিক আছে? মদতদের আমি চিনি, ইঞ্জিনিয়ার ছেলে তো আমি চিনি, কিন্তু সম্মান
জি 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 জি, এই যে এই যে এই যে এই যে সম্মান শেষ। ওয়েট, ধৈর্য, কুল, ঠান্ডা।
চুলগুলো কাইটেন না, আমার মায়ের সম্মানে রাখছি। দেখছেন?
হ্যাঁ বুঝতে পারছি তো, আমি বুঝতে পারছি মায়ের সম্মানে আবার চুল বড় হবে ইনশাল্লাহ, আবার 1-2 বছর বড় হবে।
আচ্ছা থাক, হাত ছাড়িয়ে দিন এখন, আমি বসে থাকতেছি।
আচ্ছা না না না, হ্যাঁ এই সুন্দর সুন্দর।
এই ঘোরাঘুরিটা আগে করলেই
সুন্দর হয়েছে, এখন সুন্দর হয়েছে।
কুড়াই নিয়ে যাবে,
সম্মান
আমার আবার সালাম করে আমারে।
একজন সম্মান করার মতো আছে হয়তো বা পৃথিবীতে, আপনিও হইতে পারেন।
কে সে? কিটা? না না, সে শুধুমাত্র আল্লাহ, ঠিক আছে না?
হ্যাঁ এটা রাইট।
এরা তো ক্ষতি করতেছে না, বরঞ্চ ভালো করতেছে।
এটা হলো আর পরিষ্কার করে ভালো ভালো ট্রাউজার দিবে না, ভালো না হবে না, হবে না, দেয় না কি অবস্থা করে। এদের পেজে দেখছি আমরা।
কার সম্মান?
আমার মায়ের সম্মান।
Sure?
Am I right?
ও আসলে মানুষটা যে কোনো কারণে হয়তো পাগল হয়ে গেছে, বোঝা যায় কম বেশি বোঝে, শিক্ষিত।
শিক্ষিত
বাড়ি কোথায় একটু বলা যাবে মামা?
ইংলিশে কথা কই করে।
হ্যাঁ দেশের বাড়ি কোথায় মামা?
কাটা লাগবে না ভাই,
ঠিক আছে।
কষ্ট করতেন আপনি, সম্মানের ছেলে, আপনি কষ্ট করতেন।
বুঝতে পারছি তো আমি।
আমি চিনছি, আমি চিনছি, অসুবিধা নেই।
মোষ কেটে দি।
না না লাগবে না মামা, লাগবে না, হইছে হইছে।
হাত ধর তো, হাত ধর তো। না ধরেন ধরেন।
আরে না এগুলো কর, আরে না দূর, এইগুলো
আরে না মানে
কি করে এগুলি?
এবার ও মারবে না, ধরে মারবে না, তাড়াতাড়ি করবে দে।
এদিকে
হইছে হইছে, সম্মান হইছে।
সম্মান হয়েছে।
আমি ইয়েটা নেই।
চাদরটা চাদরটা
এটা কি মামা, এটা কি দেখি?
চাদর দেওয়া হবে, সব দেওয়া হবে।
এখানে বসো, দেখো সব ইংলিশ টিংলিশ গুছাইছে, কি লেখাপড়া। লেখাপড়া করে। টাকা পয়সা আছে মামা? তাহলে বসো মামা।
না লাগবে না, আমি কাটবো না, আমি কাটবো না, আমি কাটাই নেবো না, এটা
আমি বলছি
আপনি জোর করতেছেন কেন?
কাটাই নেবো না, অসুবিধা নেই।
কেটে যাবে, কেটে যাবে, অর্ধেক কাটা হয়ে গেছে। হ্যাঁ, অর্ধেক কাটা হয়ে গেছে, অর্ধেক কাটা হয়ে গেছে মামা, অর্ধেক কাটা হয়ে গেছে। আরে কেটে গেল তো, ওরে অর্ধেক কাটা হয়ে গেছে মামা।
থাক, আর লাগবে না, থাক থাক, আর লাগবে না, আর লাগবে না, আপনি লাগবে।
এই
নেন তো,
হয়েছে হয়েছে, আর আর লাগবে না পোকা।
জোর করলে নিজের ক্ষতি হবে, ঠিক আছে?
নিজের ক্ষতি হবে কিন্তু জোর করলে।
দেখ ভাই, আর লাগবে না।
কেটে যাবে, কেটে যাবে। মার নাম কি তো? হ্যাঁ মামা, তোমার মায়ের নাম কি?
কোনো এক দরের মেয়ে,
কোন এক দরের মেয়ে?
কোনো ঈশ্বর আত্মার মেয়ে,
জন্মস্থান বাড়ি কোথায়?
এই কোনো একদের বাড়ি ওই
হ্যাঁ,
যেটা। এক মিনিট, আমি বলতেছি, কিছু হবে না, এটা খোলা লাগবে না। আমি বলতেছি, আমি কথা বলতেছি, আমি কথা বলতেছি।
আমি কি বলেন,
না, জামা কাপড় লাগবে না,
নতুন জামা কাপড় লাগবে না?
না না, এটা আমার এক ভাগিনা দিচ্ছে, ওই যে এই পাড়ার
জি। এখন আপনার বাসা কোথায়, দেশের বাড়ি কোথায়?
যেখানে আপনাদের কি বলে দরবার শরীফ, শরীয়তের কাজ করেন, এই বাড়িটার পাশে হচ্ছে আমার মা জন্মাইছে। কারণ ওইখানে আমি কারে কারে চিনি, গেলে
তাহলে আমি যাবো সেখানে, আগে কাজ করতে দাও আমাকে, ঠিক মতো কাজ করতে দাও, তারপরে তো আমি তোমার সাথে যাবো নাকি?
হুম হুম
তোমার বাড়ি তো আমার যাওয়া লাগবে,
অবশ্যই যাবো।
তাই না? তাহলে সুন্দর, এখন আমি যতটুকু যা বলবো শুধু সেই মোতাবেক কাজ করতে হবে, ঠিক আছে? আমার মামি আছে? যদি না থাকে গোসল দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে কাপড় চোপড় পরাই দেবো, সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দেবো।
না ঠিক আছে,
রাজি আছো? হ্যাঁ হ্যাঁ।
সরি, আমার এটা আমার ভাগিনার, এটা আমার ভাগিনার।
আচ্ছা, আর আর কথা না, জোরাজুরি করবে। ওই যে দুইটা ছেলে দেখেছে না, ওরা কিন্তু খুব খুব ভালো মানুষ।
আরে ওরা খারাপ মনে করবে, তাকে কবে যে একটা শার্ট দিয়েছে তাও রাখতে পারে নাই।
হ্যাঁ, আচ্ছা, শার্ট আমি দিয়ে দেবো তো, গোসলের পরে দিয়ে দেবো।
না আপনি যথেষ্ট করছেন আমার জন্য।
এটা দেন, আমার এইটা আমার খেয়ে দেন, এক সাইডে রেখে দিই, গোসলের পরে নেবেন।
না না, আমার মায়ের, আমি ওই যে আমার ভাগিনার বাড়িতে আমি রাইখে আসবো না, তাও ভালো।
আচ্ছা ঠিক আছে, থাক থাক। আবার কোথায়
যাই, আমি চাদরটা নিয়ে যাই।
কই চাদর তো গরমে কেউ চাদর গায়ে দেয়? আবার আর চুলি টুলি নিয়ে মাজার পূজারি, বুঝতে পারছেন? মাজারে থাকতো বা হয়তো বা।
ধরা যাবে না হাত, কারণ হচ্ছে মুসলমানদের কাছে অন্যায় করলে সেটা হচ্ছে গিয়ে মুসলমান মুসলমানের সাথে কোলাকুলি করে, হাত ধরা নিষেধ করছে।
হ্যাঁ, কে বলছে?
বলছে আমার বাবা বলে গেছে যে কারো হাত ধরতে দিও না, তুমিও হাত কারো ধরতে যাও না।
আমার বাবা বলেছে হাত ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে,
যা কইলো তাহলে আপনার কথা রাইট আছে, আর বাবা যদি বলে সেটা রাইট আছে।
তাহলে সেই কাজ করতে দিচ্ছ না, তাহলে তুমি গুণাগার হবে না?
কি জানি, আমি জানি না হয়তো বা।
তাহলে আমি তো জানি বলে জানাচ্ছি, তাহলে সেই মোতাবেক কাজ করতে হবে না?
দৌড় দেখো না।
নাম কি?
আমি বলতেছি না না না, তোলা লাগবে না, না থাক, না থাক, ছিঁড়ে ফেলা আমার ভাগিনার এটা।
ছিঁড়ে ফেলাই দেবো কিন্তু, আমি ছিঁড়ে ফেলাই দেবো তাহলে জামাটা।
আপনি নাম বলতেছি আমি।
এটা দাও, এটা ছাড়ো, আর এটা ছাড়ো, ঝামেলা করে ছাড়ো।
না, এটা আমার মায়ের সম্মানে রাখছি।
আচ্ছা এইখানে আমি এই গাড়ির এইখানে এই যে এই জায়গা সুন্দর জায়গা রাখতে গোসলের পরে দেবো।
না, আমার মায়ের সম্মানে রাখছি।
হ্যাঁ আমি সম্মানে দিয়ে দেবো।
আপনার হাত ধরছি তো আমি, নিয়েন না এটা, থাক।
না এটা ধর তো, ধর, ভালোবেসে কাজ হবে না।
আমার মায়ের ভাই, এই যে এটা
নাম কি? হ্যাঁ ইন্ডিয়া বাড়ি।
তোমার দেখে মনে হয় ঋত্বিক খান।
নাই,
থাক, এটা নেওয়া লাগবে না।
এটা আমার লাগবে তো, এটা আমার লাগবে না।
গায়ে দেবে, গায়ে দেবো।
না লাগবে, ছেড়ে হাত ছেড়ো, ওটা হাত ছাড়ো।
ও ভালো জিনিস করতেছে,
জোর করে না, তোমার কষ্ট হবে, জোর করলে তোমার কষ্ট।
ও তো ভালো জিনিস করতেছে।
ইন্ডিয়ার মাল একদম।
একবার কেন ফিরে আলো।
ওটা পরে নিবা। হ্যাঁ এটা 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 ছাড়ো,
থাক, ওটা আমার না না থাক, এটা আমার মায়ের সম্মান, এটা আমার মায়ের সম্মান ভাই।
তোমার এখানে ভিডিও বানাবো আমি।
এ ভাই, আমার মায়ের সম্মান, আপনি নষ্ট করেন না ভাই।
আরে দিয়ে দিবে, দিয়ে দিবে।
আপনার কাছে হাত রিকোয়েস্ট করছি, আমি রিকোয়েস্ট করছি ভাই, আমার মায়ের সম্মান এটা। দেখেন আমার মা জন্মের সময় মরে গেছে।
এটা দিব তো আমি ওই জায়গায় রাখবো, ওই ঝাড়ের পর রাখবো, গোসলের পরে নেবেন।
পরে নিও, পরে নিও।
থাক, আমার হাতে থাক, কিছু হবে না, আমার হাতে থাক।
না না আপনি ছাড়েন, গোসল করতে হবে।
আপনার কাছে দয়া চাইতেছি আমি, আমি আপনার কাছে দয়া চাইতেছি, আমার মায়ের সম্মান আমার হাতে থাক।
এই তোমার এই সম্মান আমি স্বহস্তে তোমার হাতে আবার এগেন ফিরিয়ে দেবো।
আমার মায়ের জন্য এই চুল কটা রাখলাম, মায়ের জন্য এই চুল কটা রাখছি আমি।
আচ্ছা এটা এটা খোলো, গোসল দিতে হবে।
থাক, কিছু হবে না। আচ্ছা আমি দিব না,
তা আমি দিয়ে দিচ্ছি গোসল।
আমরা দিয়ে দিচ্ছি।
এই যে ছিঁড়ে গেছে দেখতেছেন না, ছিঁড়া জিনিস পরা যায় না।
থাক থাক, কিছু হবে না।
না দেখাইছি দে,
না না ভাই, এটা না থাক।
তাহলে খুলি
না, আমি বাসায় যে খুলে নেবো না, আমি বাসায় যে খুলে নেবো না।
কাইটে দেন।
দেখেন না।
ওই সব ওই নতুন আছে, নতুন সব
গরিব,
হ্যাঁ গরিব মানুষ,
পরে লাগবে, তোমার পাঁচটা দেবেন।
আমি গরিব মানুষ বলছি,
আমি নতুনটা দেবো তোমার এর জন্য, আমি তোমাকে এর জন্য নতুনটা, তুমি গরিব, তুমিও গরিব আমিও গরিব।
কেসে কি আল্লাহ জানে। এ পাগল উনার মাথা
আমিও গরিব, এটা মানি আমি।
ওনার সেপ প্রচুর রেখেছে।
হ্যাঁ মানে তাহলে আমি দেওয়ার জন্য ওই যে নিয়ে আসি, কিনে নিয়ে আসি,
ওইখানে লাইট
ওই কাপড়
দেখ কয়টা 100 পিস নিয়ে এলাম, দিতে দিতে এগুলো আছে।
করছে না কেন? হ্যাঁ না, লাইট টিক করে উনার এই জন্য হবে।
আচ্ছা তোমার মায়ের সম্মান হাতে রাখো, গেঞ্জি তো আর মায়ের সম্মান না।
থাক, হইছে, আমি আর লাগবে না,
আচ্ছা আর ছাড়া না রে ভাই, এ তো অস্থির একটা মানুষ।
আর লাগবে না, হইছে।
বসো,
মামা জোরাজুরি করা যাবে না।
আমি শার্টটা নিচ্ছি, হয়েছে। আপনি আমার জন্য কষ্ট করছেন, আপনি আমার জন্য কষ্ট করছেন, আমি আপনার কথা মনে রাখবো।
এটা ছাড়ো, এটা ছাড়ো না, মনে রাখবে।
আপনি সম্মান
তাহলে আরেকটু মনে রাখার মতো করে দিই, দাঁড়াও।
না লাগবে না, আর লাগবে না, আর লাগবে না ভাই।
মামা বসেন, মামা বসেন, বসেন বসেন।
আরে হয়ে গেছে, এত জোরে লাগবে।
আমার পা ধরে, আমার পা দিচ্ছ কেন মামা? এটা ঠিক না বাবা।
আপনি সম্মানের ছেলেটা।
আচ্ছা ঠিক আছে,
হয়েছে হয়েছে, এই শার্টটা নিয়ে যান।
আমি দেখতেছি মামা, তুমি একটু ধৈর্য ধরো। শার্ট তো তোমার নিয়ে যাচ্ছে না কেউ, আমি আছি না, দাও শ্যাম্পু দাও।
লাগবে না, ধরেন লাগবে না, লাগবে না।
চাচা আপনি একটু ওই পিছিয়ে যান।
হয়েছে হয়েছে হয়েছে, সম্মান করছে মামা, সম্মান করছে তো। লাগবে না, হাত ধরা লাগবে না,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ।
এই অবস্থায় চলে যাবা, গোসল দিবা না?
লাগবে না,
আরে দাঁড়াও, হয়নি আমার মন মতো হয়নি তো, কিন্তু আমার মন মতো হয়নি তো, আমি খুশি হতে পারতেছি না, আমি খুশি হতে পারতেছি না।
হয়েছে, খুশি আছি।
এই হাত ধরে দে, হাত ধরে হাত ধরে।
হয়েছে স্যার, লাগবে না।
এই চুলগুলো একটু দাও, শ্যাম্পুতে ধুয়ে দাও।
না, আমার
আচ্ছা ভালো কথা, তাহলে কাজ কর, ওইটা থাক, ওই হাত থাক, এই জায়গায় কাজ কর।
না
সাবান ছোট হয়ে গেল না?
হয়েছে।
কোন যাবা?
থাক, আমি চলে যাই স্যার, আমি ওই হলের সামনে যে গোসল করি কি, হলের সামনে যে গোসল করে কি স্যার?
আমি গোসল করাই দিচ্ছি, ভালো লাগতেছে না তোমার?
না থাক, আপনি উপকার করছেন,
চুল কাটে নেবো কিন্তু, চুপ করে দাঁড়ায় থাকো।
আপনার কাছে আমি রিকোয়েস্ট করছি।
রিকোয়েস্ট?
আর যা করতেছে
ও thank you, thank you.
জ্ঞানী
হ্যাঁ, দোয়া মুদার জন্য।
বাবা,
ইঞ্জিনিয়ার ছিল কোথায়? হ্যাঁ, তাইওয়ানে। সে নাকি তাইওয়ানের ইঞ্জিনিয়ার ছিল।
এই শার্টটা তো নিয়ে যাবো।
এটা দেওয়া হবে, শার্টটা কেউ নেবে না, কারোর ক্ষমতাই নেই। এটা বসো, ধৈর্য ধরে বসে, একটু পানি গায়ে দিই, হাত দিয়ে।
হয়েছে হয়েছে, আমার হয়েছে, যথেষ্ট হয়েছে।
হ্যাঁ হয়নি,
আপনি থাক, হয়েছে, আমি বললাম তো
হাত ধরেন তো, মেলা সময় আমার আরো কত কাজ আছে না।
লাগবে না। ময়েশ্চারের
হ্যাঁ, মহিষের মতো।
হয়েছে,
তোরে পানি দি।
লাগবে না, হয়েছে হয়েছে। আপনি সব বলছি তো, আপনি সম্মানিত মানুষ। হয়েছে তো, কি করে হয়েছে? আমি রিকোয়েস্ট করতেছি।
কোন জ্বালা, এ কোন জ্বালা ভাই, এরকমের অস্থির মানুষ, অস্থির মানুষ তো আমি পাইনি।
হয়েছে হয়েছে
পিঠের পাড়া শরীর
হয়েছে স্যার।
তাও ভালো উপকার করতেছে, বুঝছো না?
হয়েছে
কাপড় চোপড় নিয়েছে না?
হয়েছে, উপকার হয়েছে আমার। লাগবে না
আমার লাগবে তোমার এইভাবে ছেড়ে দিলেই আমার বাবা আমাকে মারবে।
না, কিছুই বলবে না যে একটা ছেলের সম্মান দিয়ে আমিও সম্মান লাগবে না, বলতেছি লাগবে না।
তোমার না লাগার কারণে রাস্তায় রাস্তায় চলে আইছো তুমি, বুঝছো?
হ্যাঁ, এবার তো যাইতে পারি।
আমি যখন বলবো যাইতে তখন যাইতে হবে, তার আগে কোনো শক্তি নেই যে যাও।
আরে ভাই আমি
এই গামছাটা পরতে হবে,
আচ্ছা না, আমি গামছা পরবো না,
গামছা পরতে হবে।
তার অসুবিধা নেই, আমার প্যান্ট আছে তো, আমি বাসায় যে পাল্টাই নেই, আমি বাসায় যে পাল্টাই নেই,
আপনি তো বুঝতে পারেন, পাল্টাই নেবেন, আমি এটা পাল্টাই দিই।
আমি আমার বাইকের বাড়িতে পাল্টাই নিই।
আমি আপনার কি হই?
আমার রিকোয়েস্ট করতে আমার লাগবে না।
আমি কি হই?
হন আপনি চাষতো ভাই হন,
চাস্তো ভাই। তাহলে আর চাস্তো ভাই একটা প্যান্ট দেবে না?
আছে যেহেতু আমি ওই জায়গাতে পড়ি, আমার লাগবে না।
না, আমি স্বাস্থ্য ভাইয়ের একটা ভালোবেসে দেবো না প্যান্ট?
আমি তাই আমি তো চাইনি, আমি তো মানুষের কাছে চাই নেওয়ার মতো চাইছি। এখন তো যদি মনে করেন যে না দেয় তাহলে আর কিছু করার নেই। আপনি দিতে চাইছেন, আমি কইছি যে আমার লাগবে না।
তা তুমি অন্য জায়গা চাইয়ে নিবা, আর আমি দিতে গেলে নিবা না কেন?
আমার ভাইটার বাড়ি না, সেখানে আমার অধিকার আছে।
তাহলে আমার পাড়াও তোমার চাস্তো ভাই না, আমি অধিকার আছে।
নতুন প্যান্ট নতুন জামা গায়ে দাও।
আচ্ছা যাক, হোক।
অত কথা বলে
ভাই
কই গেল?
এই নীরব ভাই কই? নতুন জামা গায়ে দাও।
লাগবে না আমার।
নীরব কই?
নিজেরটা সব ছোট,
কি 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 খাইছে ভালোবাসো? হ্যাঁ,
ওঠো। ওঠে না কে রে?
আপনারা
ছোট বান্ধব না ওই জন্য বান্ধব।
এই ওঠে না কে রে?
আমি বারবার রিকোয়েস্ট করতেছি দিতে।
ধরেন
কি বলতেছে দেখ,
হাত ছাড়াতে পারবা না।
আরে ওই মানুষটা ওইটা নিয়ে আগে ব্যস্ত, তো আগে ইয়ে না খুলতে হলে নিয়ে এসে লাভ কি?
চুল দিয়ে চোখ মুছতে।
এই যে গাড়ির পর রাখেন।
ভাই আমার মায়ের সম্মান করছি আমি।
তাহলে ওঠেন আগে, দেওয়া হবে, ওঠেন।
আগে পরে পরে মায়ের সম্মান দিবে না। দেখ মামা, এটা কি সুন্দর জায়গায় আমি রাখতেছি, তুই শুধু ধৈর্য ধরে একটু দেখ। এটা পরিষ্কার করলাম, তোর মায়ের সম্মান এইখানে রাখলাম।
ওকে,
তুই পরে কাপড় চোপড় পর দিবে না, কাপড় না পরলে আর মায়ের সম্মান দিবি না।
ওঠো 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 মামা, ওঠো।
কিন্তু এটা গেঞ্জিটা
থাক, লাগবে না আমার,
গেঞ্জিটা দাও তো।
লাগবে না ভাই, আমি আমার শার্টটা দেন আমার।
শার্ট দেবো?
ওই শার্টটাই এটা লাগবে না, ওই শার্টটা পর।
আরে শার্ট দে, নতুন শার্ট। না না, আমি নতুনটা দেবো।
হ্যাঁ নতুনটা দিবি পরে, এটা দিবি রে পরে নতুনটা পরে হোটেলে যা খাবি, তারপরে তোর ছেড়ে দিবি না।
আরে সরে আমার কি আমার গহনা আছে রে?
এই মামা,
কত সুন্দর শার্ট কিনে দিছে রে,
তোমার ছেড়ে দেওয়া হবে। ওটো ওটো,
লাগবে না ভাই, আমার একটা শার্ট আছে, এটি যথেষ্ট।
হেবি সুন্দর শার্ট দিছে, কি রে একে শার্ট দিছে।
আমি তোমার চাস্তো ভাই না, হইলো চাস্তো ভাইরে দিতে হয় না, দায়িত্ব আছে না, আল্লাহর কাছে হক পূর্ণের কি হবে এটা?
তোমার তুমি বলতে
ওটো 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 ওটো
হইছে, আমার লাগবে না শোনা,
ওট
বসেন না আপনি, বসেন না কে, ওইটা খারান।
তোর ওই শার্টে আমি গাই দিই
আই খারা, আই খারা,
এই গায়ে দেন না কে? আচ্ছা বসে থাকো, বসে থাকো।
ওই ঠিক গাই দে, বাড়িতে চলে আসে রাগ করে, গাই দে।
ও কিন্তু ভালো ছেলে, মানে আগে কম বেশি ভালো লেখাপড়া করেছে।
শিক্ষিত আছে। হ্যাঁ না না
হ্যাঁ
ভাই, লাগবে না বলছেন,
না, বলো বলো,
গায়ে দাও, আমি আমার লাগবে
আমি রিকোয়েস্ট করছি আপনার কাছে, আমার লাগবে না।
না না না, রিকোয়েস্ট করো।
লাগবে লাগবে।
থাক হইছে, না থাক হইছে,
এটা গায়ে দাও না,
হ্যাঁ গাই দাও,
আমার যথেষ্ট সম্মান করছে,
বুঝতে পারছি, এটা গায়ে দাও ভাই।
গাই দাও, দেও না ভাই, জোরা করে না, তুমি জোর করে করে না।
হয়েছে, যথেষ্ট সম্মান করছে। কাজ
গাই দাও, গাই দাও, মানসি চায়া না আর আপনার দিতে আসলো ফিরে।
এই দেখো, এটা ভিজে গেছে, ওই শার্ট ময়লা।
থাক ভাই, দিন না, আমি চাইছি
নখ কেটে দেবো?
না, লাগবে না।
হ্যাঁ কি খাইতে কয় টাকা দেবো? তাহলে এটা তুমি গায়ে দিয়ে নেবা। আচ্ছা ওই ক্যামেরার সামনে একটু দাঁড়াও, তাহলে কথা বলে নি।
থাক থাক, হয়েছে হয়েছে, আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে।
ওইটু কথা,
ওঠো, গাই দাও, ওঠো,
জোর না করলে হবে না। আমার মা
তুমি এটা দেখো, এইটা আমার দিক তাকাও, এইটা যদি না গায়ে দাও তোমার ওই যে সম্মান আমি ফেলে দেবো কিন্তু, ওই যে সম্মান পোড়াই ফেলবো আমি।
এটা গাই দাও। হ্যাঁ হ্যাঁ,
এটা না, আগে এটা পোড়াই।
না না, আগে সাত গাই দেখ।
তুমি যদি এটা গায়ে দাও তাহলে তোমার মায়ের সম্মান রাখবো, আর যদি না থাকে আমি পোড়াই দেবো, ওই মায়ের সম্মান পোড়াই দেবো।
হয়েছে, থাক,
না না না, ওই নি,
এই গাই দাও,
আমি রিকোয়েস্ট করছি, আমার দিয়ে না এই শার্টটা, আপনি
ওঠো ওঠো, উঠেও দি, উঠেও।
হাত লম্বা করে ধরে।
দিয়ে না, আমার এই শার্ট আমি নেবো না। রিকোয়েস্ট করছি, দেন কার শার্ট আমি জানি না এটা কার।
এটা আমার কিনা শার্ট, কিনা শার্ট মামা, এই কারোরটা না মামা।
আমার নতুন, আরে নতুন শার্ট।
আমি রিকোয়েস্ট করছি আপনার কাছে, দিয়েন না আমার এই শার্টটা ভাই, দিয়ে না, আমি মিনতি করছি আপনার কাছে।
কেন, কি সমস্যা কি মামা?
না, আমি নেবো না,
কেন নেবা না কেন? তুমি বলো যে এর জন্য নেবা না, এটা তো আমি কিনা, কারোরটা না, আমারটা আমি টাকাতে কিনছি মামা, বুঝছো?
না থাকে না।
তুমি আমার মামা না মামা?
ভয় নাই, খাওয়াবে না মানুষ, খাওয়াবে না।
তুমি কি খাবা তাই বলো? বিরিয়ানি খাবা, গোশ ভাত খাবা?
সবাই খাওয়াবে না, সমস্যা নেই। পোশাক আশাক ভালো দেখে খাওয়াবে না তা না, খাওয়াবে না। মনে করছে পোশাক আশাক ভালো দেখলে আবার খাওয়াবেন না, খাওয়াবেন এবার।
বোতাম লাগাই হইছে। আরে সব কিছু হয়েছে এই হয়।
হাত ধরেন না ভাই, একটুখানি লাগবে না বলছি।
হ্যাঁ
অটো জায়গা যায় খারাপ করতেছে কি গাড়ি ঘোড়া
হ্যাঁ, চুমা দাও আমাকে।
হাত পরে নাই তো ঝামেলা, প্যান বানাবেন একটু পরে খুলে লাগবে।
হ্যাঁ, এবার এবার উঠে দাও, এবার উঠে দাও। সুন্দর হয়েছে দেখো, দশজন দেখেন তো ভাই, কি ভালো লাগে।
পেনটা বললে
এই যে এদিক তাকাও, এই যে আরে কথা ছেড়ে দে, সবাই ছেড়ে দে, সবাই ছেড়ে দে, সুন্দরভাবে কথা কেন। বাসা কোথায় বলেন তো আগে, ওই যে ক্যামেরার দিকে তাকান। আপনি তো কই, আপনি তো বলেন
আমার আপনাকে আমি কোন ঈশ্বরের
কোন ঈশ্বরের? হ্যাঁ হ্যাঁ,
কোন ঈশ্বর কোন ঈশ্বর আমার মা
কিরা মা
কোন ঈশ্বর আপনি
বাড়ি কোথায় বলতে পারি না?
এই যে গোয়ালন্দ লঞ্চ।
হ্যাঁ, কি কয় গোয়ালন্দ লঞ্চ?
গোয়ালন্দ লঞ্চ
আচ্ছা গেল। আপনার বাড়িটা একটু বললে আমি ওখানে বলে দিতে পারি, আপনার বাড়ির লোকের সাথে তো নিয়েও যেতে পারি।
আমি এখনই যেতে পারি, কোনো ব্যাপার না, আমি তো তাদেরকে জবাই করি থাক, কিছু হবে না, থাক যেমন হয়েছে এমন যাবে, থাক থাক, আমি আমি কাইটে নেবো নে, আমি কাইটে নেবো নে, থাক এইটুকু থাক, আমি কাইটে নেবো নে, আমি কাইটে নেবো নে, কিছু হবে না।
যে মেশিনটাতে এই জায়গা একটু বড় রয়ে গেছে না হবে, একটা বড় রয়ে গেছে। আরে দাঁড়াও না মামা, এত অস্থিরতা করতে না মামা। না না, আরে মানুষ বলবে যে মামা।
ওই রাতে সারাও তো দিই বড় হাত পর সারাও বড়।
হ্যাঁ ঠিক আছে, না কই দেখি দে। আচ্ছা গেলে ট্রাউজার নিয়ে এসো, ট্রাউজার নিয়ে এসো, ট্রাউজার নিয়ে এসো, একদম মিলে যাবে। এই দেখো, এই যে ওইটার সাথে এটা বেস্ট মিলবে।
পেনে কি কোনো টাকা পয়সা আছে? তোমার কিছু নিয়ে হবে না, ভয় পাচ্ছ?
শোনো, ওটো ওটো, শোনো, ওটো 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 মামা, ওটো
ভয় পাচ্ছ? ওঠো মামা, ওঠো
আমি বলছি লাগবে না,
ওটো, প্যান্টটা পরো, ওটো ওটো, প্যান্টটা পরো। হ্যাঁ প্যান্ট পরো,
আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, দেন।
গামছা পরো দেন, প্যান্ট পরো, পরো পরো মামা, মামা পরো,
তাহলে তোমার কি এত মানুষের ভিতর উলঙ্গ করে ফেলবো আমি?
না লাগবে না, আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি।
শিগগির মামা পরো পরো, হ্যাঁ পরো। না এটা সুন্দর দেখা যাচ্ছে,
এটা কি দেখেছো?
ছায়া
তোমার আমি নিয়ে যাব।
এটা কি দেখেছো?
শোনেন, সুই দোহার আমার চাচা বাবার চাচা হয়,
আরে শেখ হাসিনা খেতাই দিছি বাংলাদেশে।
মানুষের কাছে চায়ে খাই, তারপরে মানুষের সাথে খারাপ ব্যবহার করি না। দেখেন কাইটেন না, আপনার কাছে রিকোয়েস্ট করতেছি।
না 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 মামা, আয় মামা,
হ্যাঁ কেটে দিলাম। শোনা, এখানে শোনো, এইবার।
কিন্তু যত জোরাজোরি করবে ইজ্জত চলে যাবে মামা।
ইজ্জত চলে যাবে কই?
অর্থাৎ গামছাটা দিচ্ছি, সুন্দর করে পরো। তোমার ইজ্জত মানে আমার ইজ্জত,
বাবা আইসেও মনে করো যে আর বাঁচাতে পারবে না। মামা, হ্যাঁ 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 মামা, হ্যাঁ হ্যাঁ,
তোমার ইজ্জত মানে আমার ইজ্জত মামা, বুঝছো মামা? তোমার ইজ্জত মানে আমার ইজ্জত।
তোমার ইজ্জত গেলে আমাকে ইজ্জত হবে, বুঝছো?
ছেড়ে দাও এটা, এখন ছেড়ে দাও, পৃথিবীর কেউ দেখতে পারবে না, আমি বাদে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আচ্ছা আমি ই করে নেব।
আচ্ছা না, হ্যাঁ তুমি এটা এটা তুমি এটা ঠিক করে ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওই গামছা ধরো, ওটা ছেড়ে দাও, গামছা ধরো মামা।
ছেড়ে দাও মামা, ছেড়ে দাও, গামছা ধরো,
আবার আসে।
দেখেন
হাত ধরো, এই হাত ধরো, হ্যাঁ মামা, এই মামা তো নিয়ে যাও, বুঝছেন? ওই রিক্সায় নিয়ে যাও, রিক্সা।
না না কিচ্ছু, আমি বলতেছি কেউ
আমি পড়তেছি, আপনি দেন।
না না না, পড়া দিচ্ছ
কিচ্ছু হবে না, আমি নিজে।
আমি পড়তেছি,
না, না, কোনো দিক যাওয়া যাবে না।
তুমি তো আমার একজন ভালো ছেলে, ভালো মামা। একটা কিস দাও, এখানে একটা কিস দাও।
হ্যাঁ দাও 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 দাও,
আবার কপাল ঠুয়াই, কপাল আল্লাহর পায়ে ঠুকাতে আমার
আল্লাহর কাছে হ্যাঁ, পড়া দাও, পড়া দাও।
দেখেন থাক, আমার
একে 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 একে।
আমার পা দিচ্ছি ভাই, দেখেন আপনি
হ্যাঁ মামা, এই খারাপ খারাপ মামা, খারাপ না না মামা, খারাপ খারাপ মামা, খারাপ খারাপ।
পরে সালাম করে নিবা।
রিক্সায় নিয়ে যাবো মামা। হ্যাঁ, উঁচু করো, পা দাও, উঁচু করো, উঁচু করো, পা দাও,
ভাই
পা দাও মামা, পা দাও। না, সুন্দর সুন্দর।
আর লাগবে না এটাই
তোমার জেল হবে না ফাঁসি হবে?
মামার এক লাগবে না, মামার তো নিয়ে যাবো
থাক, আমি পড়তেছি,
আমি।
আমি পড়তেছি।
হ্যাঁ
ঢুকো দিতে দাও রে বাবা।
হ্যাঁ, আরে মামা নায়ক হয়েছে রে, হ্যাঁ মামা যে নায়ক হয়েছে, মামা নায়ক হয়েছে, দেখছো?
ও
মামা
এনে তো সারা বিয়ে দেওয়া যাবে। রিক্সা নিয়ে যাবো নাকি?
ঠিক আছে,
বুঝতে হলে
জুতা জুতা দেখুন না। ও ফুটবল খেলো নাকি? ফুটবল
এটা টাকা পয়সা আছে নাকি মামা?
মামা, ওইগুলো ফেলা দাও, ওইগুলো ফেলা দাও।
শুধু ইংলিশ লেখা, শুধু ইংলিশ লেখা, ইংলিশ ছাড়া লেখে না সে।
আপনার সব ফেলা দাও।
হ্যাঁ
এই সেন কো সেন মারেন নাকি তো? ও স্যান্ডেল দিবেন না তোরা?
তুই কথা বলি ভাইয়া, এই যে
ওই ফেলা দে,
হয়েছে।
ওইগুলো ফেলা দেন না কেন?
সালাম দেন একবার। না না তোমার সালাম, আমি কথা বলি।
না, আপনি সম্মানের, আমি আপনার সালাম, আমি আপনার সালাম করতে পারি
আরে না, এদিক সালাম দাও,
না না সালাম,
না। আমি
এদিক সালাম দাও। এই এই চেহারাটা দেখাও, এই যে এদিক দেখাও।
চেহারাটা দেখাও।
তোমার বাড়ি কোন জায়গায়? গোয়ালন্দ মানে দেখাও, ভালো করে দেখাও।
বাসা কোথায়? আসসালামু আলাইকুম এভরিওয়ান।
বাসা কোথায়?
মানুষটার বর্তমান অবস্থান আছে 7 নম্বর ফেরিঘাটের পাশেই, বা এই গোয়ালন্দ ঘাটে সে বিভিন্ন জায়গায় থাকে। ভিডিওটি একটু বেশি শেয়ার করবেন। মানুষটা কিন্তু অত্যন্ত একটু শিক্ষিত আছে যা বোঝা যায় তার সাথে। এতক্ষণের আচার ব্যবহার বা সময় কাটানোর মাধ্যমে বুঝলাম সে মোটামুটি একজন শিক্ষিত মানুষ ছিল। হয়তো মাথার কোনো সমস্যার কারণে আল্লাহ পাক কোনো পরীক্ষার জন্য তাকে কিছু সময়ের জন্য মেন্টাল বা পাগল করে রেখেছেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে এই মানুষটা তার পরিবারের কাছে পৌঁছাইতে পারে আর তার পরিবারও মানুষটাকে ফিরে পাইতে পারে। আর এরকম মানসিক রোগী বা পাগলের যদি কোনো সন্ধান আপনার কাছে থেকে থাকে তো অবশ্যই আমাদের ইনবক্সে লোকেশন এবং ছবি দিয়ে সহায়তা করবেন। ধন্যবাদ। আর মানুষ মানুষের জন্য, মানুষ মানবতার সাথে, মানবতার কাছে সহযোগিতা করবেন। ভালো কাজ করা যেমন ভালো সবের কাজ, ভালো কাজ প্রচার করাও সবের কাজ। ধন্যবাদ।